নমস্কার। আজকে আমার এই ভিডিও শুভেন্দু অধিকারী মহাশয়কে ধন্যবাদ জানানোর জন্য। শুভেন্দুবাবু ধন্যবাদ। হ্যাঁ, আপনি অন্য রাজনৈতিক দলের হতে পারেন, তবু আপনাকে ধন্যবাদ। কারণ আপনি যেরম করে ছড়াচ্ছেন আজকাল, এভাবেই যদি আপনি একদম মন দিয়ে কনসিস্টেন্টলি দু হাজার ছাব্বিশ অব্দি ছড়াতে থাকেন, তাহলে আমাদের মানে তৃণমূল কংগ্রেস কর্মীদের আর মাঠে ময়দানে নেমে বিজেপির সাথে লড়াই করতে হবে না। যে মুষ্টিমেয় হিন্দু ভোট আপনারা পান, সেই হিন্দু ভোটাররা আপনার ওপর বীতশ্রদ্ধ হয়ে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে না, আপনারা আবার ওই শূন্য সংখ্যার দিকেই পৌঁছে যাবেন। কেন আমি কথা বলছি? এ ধরুন একটা ওড়না, এই ওড়নাটাকে আমি এভাবে নিলে আমি হিন্দু, আর এভাবে নিলে আমি মুসলিম। হিন্দু মুসলিম, সিরিয়াসলি এটা কে নির্ধারণ করে দিয়েছে শুভেন্দুবাবু? আপনি? ছোটবেলা থেকে আমার ঠাকুমাকে দেখেছি স্নান সেরে ওই ভিজে মাথায় গামছাটা পরে, গামছাটা যাতে ফসকে না পড়ে যায়, কানের পেছনে এরম করে গুজে খোপার সাথে বেঁধে ঠাকুরকে ফুল নকুলদানা পুজো দিয়েছেন। তার মানে আপনি কি বলতে চান আমার ঠাকুমা, যার নাম গীতা ঘোষ, তিনি মুসলমান ছিলেন, বা তিনি ফর সাম স্ট্রেঞ্জ রিজন একটি স্পেসিফিক সম্প্রদায়কে খুশি করবার জন্য বা তোষণ করবার জন্য কানের পেছনে রুমাল গুঁজতেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ হাতিবাগান সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপ উদ্বোধন করতে আসেন এবং যেই সময় তিনি এসে পৌঁছন মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়। উদ্বোধন কর্মসূচি যেখানে চলছিল তার উপরে কোনো ছাওয়া বা ছাউনি ছিল না। মুখ্যমন্ত্রী বলেন যে অলরেডি তার গলায় একটু ব্যথা এবং বৃষ্টির জল মাথায় পড়লে আবার ঠান্ডা লেগে যাবে। তার প্রায় তিন হাজারের বেশি উদ্বোধন আছে আগামী কিছুদিন জুড়ে, এবং ইন পার্সন এবং ভার্চুয়াল, এবং তিনি চান না যে শরীর খারাপ হয়ে সেই সব উদ্বোধনগুলো বিঘ্নিত হোক। তাই জন্য তিনি মাথায় একটি চাপা দিয়ে মাইকে দু একটা কথা বলে তিনি চলে যান এবং তার সাথে সাথে তিনি প্রত্যেকটি আমাদের ওখানে উপস্থিত যারা ছিলেন সকলকে সতর্ক করে যান যে পুজোর সময় বৃষ্টি বাদলা হওয়ার সম্ভাবনা আছে, কেউ বৃষ্টিতে ভিজবেন না, কারণ এই সময় একটা ইনফ্লুয়েঞ্জা বা একটা শরীর খারাপ, জ্বর, কাশি, সর্দি হওয়ার একটা প্রবণতা থেকেই যায়। সিম্পল, তেমন কোনো বিশাল কোনো ব্যাপার না। এবার আমাদের রাজ্যের বিরোধী দলনেতা নেই কাজ তো খই ভাজ, যিনি নিজে একজন প্রতিষ্ঠিত দুর্গাপুজো বিরোধী, তিনিও মিডিয়ার সামনে বসে এরম ভাবে একটা রুমাল মাথায় নিয়ে বলতে শুরু করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ওড়নাটা স্পেসিফিক ভাবে নিয়েছিল একটি সার্টেন সম্প্রদায়কে খুশি করার জন্য বা তোষণ করার জন্য। তিনি এটাও বললেন যে পিতৃপক্ষে দুর্গোৎসব উদ্বোধন করে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় একদম হিন্দু বিরোধী কাজ করে দিয়েছেন। শুভেন্দুবাবু, first of all Mamata Bandyopadhyay specifically একটি মণ্ডপের দ্বারোদ্ঘাটন করেছেন। তিনি দুর্গোৎসবের উদ্বোধন করেননি, কারণ দুর্গোৎসবের বা দুর্গা পুজোর উদ্বোধন ষষ্ঠীর বোধনের সাথে হয়। কিন্তু আপনি তো এসব জানবেন না, কারণ আপনি তো গোমাংস খেকো নামকা হিন্দু। দুর্গোৎসবকে কেন্দ্র করে যে দুর্গাপুজোর শিল্প, যেই উপস্থাপনা, যেই কারিগরদের কাজ, প্যান্ডেল, তিনি সেইটির উদ্বোধন করেছেন। মায়ের পায়ে ফুল দিয়ে বা প্রদীপ প্রজ্বলন করে না, এমনকি ফিতেটা কেটে তিনি মণ্ডপের ভেতরে প্রবেশ পর্যন্ত করেননি, কারণ তিনি স্পেসিফিক্যালি বলে দিয়েছেন যে আমি কিন্তু আজকে মণ্ডপ উদ্বোধন করলাম, মহালয়ার পরে পুজো উদ্বোধন প্রকৃত রূপে শুরু হবে। কিন্তু না, আপনি আর আপনার পার্টি যে হিন্দু ধর্মের রক্ষক, তাহলে এই কিছু স্পেসিফিক প্রশ্নের উত্তরগুলো দিন না। আপনি এত হিন্দু প্রেমী, আপনি কেন প্রশ্ন করছেন না আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আপনার নেতা অমিত শাহকে যে যেই গুটি কয়েক সন্ত্রাসবাদী তারা বর্ডার ক্রস করে আমাদের দেশে ঢুকে একেবারে হিন্দু না মুসলিম প্রশ্ন করে হিন্দুদের পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে খুন করলো, সেই সন্ত্রাসবাদীরা কোথায়? তারা তো হিন্দুর রক্ত ঝরিয়েছে। কেন ধরতে পারলেন না একজন টেররিস্টকে এখনো পর্যন্ত? হিন্দু ধর্মের রক্ষক না, আপনি জবাব দিন। এখনো পর্যন্ত পেহেলগামের ঘাটা না দগদগ করছে, তাহলে কি করে ভারতবর্ষ পাকিস্তানের সাথে game of cricket, gentleman's game খেললো, যখন আমরা সবাই জানি যে পেহেলগামে যেটা হয়েছিল সেটা পাকিস্তানের রাষ্ট্র প্রণোদিত সন্ত্রাস। হিন্দু ধর্মের রক্ষক আপনারা, কিন্তু তিন কেজি গোমাংস বহন করার জন্য আপনারই দলের শান্তনু ঠাকুর যখন নিজের লেটার হেডে পাস লিখে দিল পঁচাশি নম্বর বিএসএফ এর ব্যাটালিয়নকে, তখন সেটা আপনারা কি করে অ্যালাউ করলেন? গরু আমাদের মা না? হিন্দু ধর্ম রক্ষকের খুব খারাপ লাগে একটা ওড়না এরম ভাবে নিলে, কিন্তু সমীক্ষা বলছে দু হাজার পঁচিশে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিফ এক্সপোর্টার অর্থাৎ গোমাংস এক্সপোর্টারের নাম জানেন কি? ভারতবর্ষ। একটা ছুঁচ গলতে দেবেন না আপনারা, এদিকে হাতি গলে বেরিয়ে যাচ্ছে, তখন কিছু হয় না। না হোলি কাও, আমার কাছে খবর আছে আপনি তো নিজে গরুর মাংস খুব পছন্দ করেন। হিন্দু ধর্মের রক্ষক হয়ে আপনার একবারও মনে হলো না যে ভারতীয় জনতা পার্টি শাসিত রাজ্যগুলিতে, ভিন রাজ্যগুলিতে যখন এই হিন্দু বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, মুসলমানদের ছেড়ে দিয়ে অন্তত হিন্দু বাঙালিগুলোকে বাঁচিয়ে দিই? আপনার এই হিন্দু প্রেম না, আর কথায় কথায় হিন্দু মুসলমান অ্যাঙ্গেল আনা না, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি নাগরিক বুঝে গেছে, সে তৃণমূল কংগ্রেস মনস্ক হোক চাই না হোক। তাই ভারতীয় জনতা পার্টিকে করো জোরে অনুরোধ করছি, শুভেন্দু বাবুর মতন আরো দু তিনটেকে প্লিজ আমাদের পশ্চিমবঙ্গের মার্কেটে ছেড়ে দিন, কারণ এরম দু তিনটে এলিমেন্ট যদি মার্কেটে থাকে তাহলে বিজেপির বাক্স প্যাটরা সংসার গুছিয়ে এরা নিজেরাই বিদায় করে দেবে, তৃণমূল কংগ্রেসকে আর আলাদা করে কিছু করতে হবে না। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৃষ্টিতে ভিজবেন না, বৃষ্টি পড়লে মাথায় চাপা দিয়ে দেবেন, মাথায় চাপাটা কানের পেছনে গুজবেন কি সামনে গুজবেন সেটা আপনার ওপর কমপ্লিটলি জয় হিন্দ, জয় বাংলা, জয় মা দুর্গা।